কেনা দায়িত্ব নেবে যে স্বামীকে কোরআন শেখাবে? স্ত্রী একজন যেমন, হ্যাঁ, আপনি কি এর আগের ব্যাচে কোরআন ধরেছেন? এর আগের ব্যাচে কি নাম? হ্যাঁ, স্বামীনা বিবি। স্বামীর নাম কি? স্বামীর নাম মসিদুল মোল্লা। কি কাজ করে? হ্যাঁ হ্যাঁ, গ্যাসের গাড়ি চালক মসিদুল মোল্লা, ওনার স্ত্রী সামিনা বিবি গ্যাসের জাহাঙ্গীর গাড়ি চালায়। তো গ্যাসের গাড়ি চালাবার কারণে ঠিক সময় মতো এখানে আসতে পারেন না। সামিনা, সামিনা বিবি তো, সামিনা বলেছে ও স্বামীরে কোরআনটা ও শেখাবে। সামিনা তো, সামিনা দায়িত্ব নিয়েছে ওর স্বামীরে ও কোরআন শরীফ শেখাবে। আগে একটু দেখে নিই তুমি কতটা পড়তে পারো। সামিনা বলেছে ওর স্বামীর কোরআনটা ও শেখাবে, এটা দেয়া আছে। স্বামীর কোরআন শেখা হয়ে গেলে আমারই পাঁচশো টাকার মিষ্টি পরিবারের সবাই মিলে খাবে। সামনে সেখানে দাঁড়াও দে। আর আমাদের হাফিজ সাহেব কই? হাফিজ সাহেব, হ্যাঁ, আনসার সাহেব, হাফেজ মাদ্রাসা শিক্ষক আনসার সাহেব নেই। এ হ্যাঁ, আমাদের এই দুইজন শিক্ষক মিলে, যদিও এখানে মিনিমাম পাঁচ থেকে ছটা টিচার হলে ভালো হয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে ধরনের পড়াশুনো, যে ধরনের চাপ, তাতে ছটা টিচার হলে ভালো হয়। ছটা টিচার আমরা দিতে পারিনি। খুব শিগগিরই আমরা আপনাদের আরও সুন্দর পরিষেবার জন্য টিচার বাড়িয়ে দেওয়া হবে। এরা দুইজন যেভাবে চালিয়ে যাচ্ছে, এবং আপনারা এদের দুইজনকে গুরু মেনে, শিক্ষক মেনে, ওস্তাদ মেনে যেভাবে আপনারা মেনে চলছেন, যদি এদের দুইজনকে শিক্ষক, ওস্তাদ, গুরু বলে যদি না মানতেন, তাহলে আজকের এই পরিবেশ আজকের এই পরিবেশ কখনই সম্ভব হতো না। হয়তো তারা আপনাদের অনেকের চেয়ে বয়সে কম, অনেকের চেয়ে বয়সে কম, তারপরেও গুরুজন বলে যখন মেনে নিয়েছেন, তার জন্যই হয়তো আল্লাহর রহমত হয়েছে। আমি মায়েদের জন্য বলছি, এরা দুজন একদিন মায়েদেরকে ডেকে মেয়েদেরকে একটা কমিটি করে দেওয়া হবে। বলছি আমাদের যুব কমিটিতে কোনো মেয়ে সদস্য নেই, সব পুরুষ। ওখানে সবাই পুরুষ থাক, আর মেয়েদের ভিতরে একটা কমিটি করে দেওয়া হবে। এগারো জন, সরে যাও এগারো জনের একটা কমিটি করে দেওয়া হবে। যারা B A pass, M A pass, B S C, M S C, এমন অনেক মা আছেন, এমন এক বৌমাও আছেন, এদেরকে একটা কমিটি করে দেওয়া হবে। গ্রামের কোনো পুরুষ মানুষ মদ খেয়ে যদি তার স্ত্রীর উপরে চড়াও হয়, আমার এই মাতঙ্গিনী বাহিনী সেই বাড়িতে যে সেই মদ্দালোকের উপযুক্ত শিক্ষা দিয়ে আসবে।
দেখি মদ্দালোকের হিম্মত বেশি না মেয়েদের হিম্মত বেশি, আমি দেখি। যদি এই সমাজে কোনো পুরুষ কাজ না কাম না অকারণে তা বলতে মেয়েদের কপালে তালাক। আমি অল্প বয়সী, মাঝ বয়সী, শেষ বয়সী সব পুরুষকেই বলছি, স্ত্রীকে তালাক দিতে গেলে আমাদের এই নারী কমিটির কাছে আপনার নালিশ করতে হবে যে আমার বউ এইভাবে আমার উপরে জুলুম করে। এরা সরজমিনে তদন্ত করে যদি বলে যে সত্যি এই মেয়েটাকে নিয়ে সংসার করা অসম্ভব, তারপরে বউ তালাক দিতে পারেন, গা জুত মতন বউ তালাক দিতে পারবেন না। সমস্ত পুরুষদের বলছি, নিজের গাছ জুত মতো কোথায় এদিক সেদিক থেকে দু গ্লাস ঘোলা পানি গিলে এসে ধুমধাম বউ তালাক দেবেন, সেদিন শেষ। মেয়েদেরকে আমরা একটা কমিটি করে দেব এবং এই কমিটি গোটা গ্রামের নারী জাতির হয়ে তারা লড়াই করবে। কোনো বাপ যদি আঠারো বছরের আগে তার মেয়ের স্কুল বন্ধ করে দেয়, আমার এই কমিটি তার বাড়ি যেয়ে হামলা করবে, বাচ্চা মেয়েটার স্কুল বন্ধ করা হলো কেন? আমার এই মোহাম্মদপুর গ্রামে কোনো বাপ যদি ইচ্ছা মতো তার স্ত্রীর উপরে দুর্ব্যবহার করে, এই মহিলা কমিটি যে তার কাছ থেকে উচিত বিচার আদায় করবার চেষ্টা করবে। সুতরাং নারী জাতির সুরক্ষা এবং নারী জাতির অধিকার যত প্রতিষ্ঠিত হবে, আমি বিশ্বাস করি সমাজে তত বেশি শিক্ষা, দীক্ষা, শান্তি এবং সম্প্রীতির বাতাবরণ তৈরি হবে। তবে হ্যাঁ, সেটা যদি লিগাল ওয়েতে আমরা ঠিকঠাক মতো ইউটিলাইজ করতে পারি। বস। তো আমার এই গুটিকতক কথা প্রথমেই বলেছি প্রথমেই বলেছি আমাদের সমাজ সম্পর্কে সচেতনতা, দ্বিতীয় নম্বরে বলেছি দায়িত্ব আর কর্তব্য সম্পর্কে আমাদের অত্যন্ত গভীরভাবে লক্ষ্য রাখা, আর তিন নম্বরে একটা কথা আপনাদেরকে বলছি, এই বিরাট লড়াই, বিরাট সংগ্রাম, বিরাট কষ্ট আর বিরাট মেহনতের রোজের দাম যা যা পুরস্কার কেউ কারুর পুরস্কার দেবে না। মেহনত করেছেন কেউ কমিটি, কেউ ম্যানেজমেন্টের, কেউ টিচার, কেউ স্টুডেন্ট, যিনি যেভাবে এই কর্মকাণ্ডকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করেছেন, তাদের সবার উদ্দেশ্যে বলছি, পুরস্কার আপনাকে কেউ দেবে না, এ পুরস্কার আপনাকে আল্লাহর কাছ থেকেই বুঝে নিতে হবে।
পুরস্কার দেওয়ার মালিক, জোরে বলেন, পুরস্কার দেওয়ার মালিক। পৃথিবীর লোকে আমার ভালো বলবে, কেউ আমাকে পাঁচশো টাকা দেবে, কেউ আমার নামে জিন্দাবাদ দিলে, কেউ বলবে ওই লোকটা ভালো কোরআন পড়তে পারে। কারোর ভালোবাসা, কারোর সুনাম, কারোর জিন্দাবাদ, কারোর টাকা পয়সার দিকে আমরা তাকিয়ে থাকবো না। আমাদের কষ্ট মেহনতের বিনিময়ে আমরা উপযুক্ত পুরস্কার আল্লাহ যেদিন দেবেন সেই দিনের অপেক্ষায় থেকে আল্লাহর জন্যেই আমরা আমাদের সমাজটাকে সুন্দর করার লক্ষ্য নিয়ে আমরা আমরণ কাজ চালিয়ে যাব। যতদিন আমাদের শেষ নিঃশ্বাস ত্যাগ না হয় ততদিন এই গ্রামের জন্যে, এই জাতির জন্যে, এই কমিউনিটির জন্যে আল্লাহ যেন আমাদের জীবনকে কবুল করেন। বলুন আল্লাহুম্মা আমিন। পড়ুন, অনেকটা সময় নিয়েছি, এবার একটু বসবো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. স্কুলে পড়।
আওয়াজটা আর একটু জোর হলে ভালো হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
রব্বি ইয়াসসির, জোরে পড়েন, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আর রহমানু আল্লামাল কুরআন, আর রহমানু আল্লামাল কুরআন, আর রহমানু আল্লামাল কুরআন। কোরআন শরীফ খুলুন, বিসমিল্লাহ বলে কোরআন খুলুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া বারিক আলা আবদিকা ওয়া রাসূলিকা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা ওয়া বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যে সূরাটা আজকে আমরা পড়ব, এই সূরাটার নাম হলো সূরাতুল ফাতিহা। এই সূরাটা নাজিল হয়েছে মক্কা শরীফে।
এই জায়গাটায় লেখা আছে এই সূরাটার আয়াত সংখ্যা হলো সাত এবং রুকু রুকু সংখ্যা হলো এক। সূরাটার নাম হলো সূরাতুল ফাতিহা। পাশে লেখা আছে মাক্কিয়া। কোরআনের আয়াত দুই জায়গায় নাজিল হয়েছে, একটা হলো মক্কাতে আর একটা মদিনাতে। তো যেগুলো মক্কায় নাজিল হয়েছে সেইগুলোকে বলা হয় মাক্কিয়া, যেগুলো মদিনায় নাজিল হয়েছে সেইগুলোকে বলা হয় মাদানিয়া। মনে থাকবে কি বলেছি? সূরাটার নাম জোরে বলুন, সূরাতুল ফাতিহা। সূরাটা নাজিল হয়েছে কোথায়? মক্কা শরীফে, এই জন্যে লেখা আছে মাক্কিয়া। আর যখন পড়বেন সবসময় শাহাদাত আঙ্গুলটা লেখার উপরে দিয়ে পড়বেন, সেটা এইভাবেই হোক বা এইভাবেই হোক, আঙুল দিয়ে পড়বেন। যে জায়গাটায় পড়া সবসময় আঙুল দিয়ে পড়লে মনোযোগটা পড়ার ভিতরে ঠিক থাকবে। পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আমরা যে এই সূরাটা পড়লাম, এই সূরাটার ভাষাটা আমরা যেটা পড়েছি ভাষাটা হলো আরবি। একটুখানি মিল করিয়ে নেন। যেদিন আপনি পড়ার সাথে সাথে এই সূরাগুলার যতগুলো আপনি পড়বেন, যেগুলো মানে বুঝতে পারেন, তাহলে আপনার পড়ার প্রতি মেজাজ, পড়ার প্রতি ভক্তি, পড়ার প্রতি চাহিদা অনেক গুণ বেড়ে যাবে। আমি ছোট করে বলে রাখি, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আঙুল সেখানে, আরবিটা যেটাই বলবো আঙুল যেন সেখানে যায়। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, বাহ সুন্দর সুন্দর। এই শব্দটার, এই আয়াতটার মানে হলো সমস্ত প্রশংসা কেবলমাত্র আল্লাহর। প্রশংসা কার? জোরে বলেন, আরো জোরে। আর রহমানির রহিম, যিনি দয়াবান এবং পরম করুণাবান। মালিক ইয়াউমিদ্দিন, যিনি হলেন বিচার দিবসের একমাত্র মালিক। দুনিয়াতে গাড়ির মালিক, জমির মালিক, বাড়ির মালিক, স্কুলের মালিক, অনেক মালিক বলি আমরা, কিন্তু আসলে এ সমস্ত কিছুর মালিককে আমরা সেটাই পড়ছি সূরায়ে ফাতিহায়, মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহ হলেন সেই আল্লাহ যিনি কিয়ামতের দিনের একমাত্র মালিক। ইয়াকা না'বুদু, সুতরাং আমরা সেই আল্লাহর ইবাদত করি। ইয়াকা, শুধুমাত্র আমরা আল্লাহর ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাইন, আর আমাদের যা কিছু চাওয়া শুধুমাত্র কার কাছে চাই? জোরে বলেন, আল্লাহর কাছে চাই। সুতরাং কোনোদিন চলার পথে যদি জুতোর ফিতে ছিঁড়ে যায়, ভাববেন দোকান থেকে কিনবো, দোকান থেকে কিনবো, এই ভাবনাটা আসার আগে যেন আপনার কলব সাক্ষী দেয় যে আল্লাহর রহমত যদি থাকে তাহলে দোকানটা খোলা পাবো, তাই না? জীবনে যত ছোটই হোক না কেন আর যত কঠিন বড় হোক না কেন, সব সাহায্য কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে চাইতে হবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমরা সেই আল্লাহর কাছে চাইছি, হে আল্লাহ আপনি আমাদের সোজা পথের সরল পথে পরিচালিত করুন বা আমাদেরকে প্রদর্শন করুন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ সরল পথ হলো সেইটা যে পথে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আপনার নিয়ামত, আপনার রহমত, আপনার বরকত অবিরাম ধারায় বর্ষণ হয়েছে। আল্লাহ আমাদেরকে সেই পথে পরিচালিত করুন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ সেই পথে আপনি আমাদের চালিত করবেন না যে পথে আপনার অভিশাপ, যে পথে আপনার রাগ, যে পথে আপনার গজব, আল্লাহ আমাদের সেই পথে চালিত করবেন না। আর যে পথে অজ্ঞতা আর মূর্খতা, আল্লাহ সেই পথে আমাদের চালিত করবেন না। এই হলো সূরা ফাতিহার ছোট্ট বাংলা অনুবাদ। কখনো যদি সুযোগ পান মোবাইলে অন্য কোনো খেলাধুলো করবেন না। আপনার মোবাইলটা যদি ব্যবহার করতে হয় জান্নাতের জন্য ব্যবহার করুন। কোরআনের এই সূরাটা যেটা আজকে পড়লেন, আমি ছোট করে বাংলা অনুবাদটা বলে দিলাম। বাড়িতে যদি মোবাইল থাকে, এই মোবাইলে আপনি গুগল সার্চ ইঞ্জিনে যে লিখে দিন, বাংলাতেই লিখুন যে আমি সূরা ফাতিহার তাফসীর পড়তে চাই, দেখবেন হাজার হাজার পৃষ্ঠা আপনার সামনে আসবে। অবসর টাইম পেলে মোবাইলে ওইগুলো পড়ুন। আর যদি বাড়িতে বই থাকে, মোবাইলে পড়বেন না, বইতে পড়বেন। মোবাইলে পড়ে ঠিক পোষায় না, বইতে পড়বেন। তো চেষ্টা করবেন কোরআন শেখার জন্য সহজ দুটো তিনটে কথা বলি। যারা মায়েরা আছেন, আপনাদের একটা বদ অভ্যাস আছে, তা বলতি খতম হবে কবে এই নিয়ে মাথা খারাপ করে দেন। কোরআন খতম হবে কবে? কোরআন খতম করা ফরজ নয়, কোরআন সুন্দর করে পড়তে শেখাটা ফরজ। আমরা এখানে দুপারা কোরআন আপনাকে সুন্দর করে পড়াতে পেরেছি, খতম করাতে পারিনি। কোনো কারণে আপনি এখানে আর আসতে পারলেন না। আমি দায়িত্ব নিয়ে বলছি, দুটো পারা যদি সুন্দর করে পড়েন, বাকি আটেশ পারা আপনি নিজে নিজে পড়ে নিতে পারবেন। হয়তো কিছু জায়গায় কষ্ট হবে, বেঁধে যাবে, কিন্তু আপনি পারবেন। সেই জন্য খতম নিয়ে মাথা গরম করবেন না। আমাদের সিস্টেমে কিন্তু খুব অল্প অল্প পড়া দেওয়া হয়, কিন্তু যেটুকু দেওয়া হবে সেইটুকু সুন্দর করে পড়তে হবে। ধরুন সূরা ফাতিহা আপনার পড়া দিলাম, আঙুল দেন আলহামদু আলহামদু। এই আলহামদু শব্দটা চারবার পাঁচবার ছবার পড়তে হবে। আলহামদু আলহামদু আলহামদু। এটা যখন একদম সহজ হয়ে গেল, তারপরে পড়তে হবে লিল্লাহি, লামে একালিপ টান আছে, লিল্লাহি লিল্লাহি লিল্লাহি। তারপরে পড়তে হবে আবার গোড়ার থেকে আলহামদুলিল্লাহি আলহামদুলিল্লাহি আলহামদুলিল্লাহি। যখন সুন্দরভাবে হয়ে গেল, তারপরে আবার একটু এগিয়ে যান, রব্বিল আলামিন রব্বিল আলামিন রব্বিল আলামিন। আবার গোড়ার থেকে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
আমি কি বোঝাতে পারলাম? একটা একটা শব্দ ধরে সেই শব্দটার টান, সেই শব্দটার উচ্চারণ, সেই শব্দটার গুন্না, সেই শব্দটার মাখরাজ, অক্ষরের মাখরাজ, সবগুলো ঠিক করে একটা একটা শব্দ পড়ব। আর যখনই মনে হবে যেই শব্দটা আমি যা বলছি পড়ছি মনে হয় ঠিক হচ্ছে না, যেই মনে হবে সঙ্গে সঙ্গে পাশের কাউকে জিজ্ঞেস করে নেবেন যেই শব্দটা কি ঠিক হচ্ছে। এখানে আপনারা যারা আছেন আপনারা সবাই ছাত্র, আপনারা সবাই মাস্টার, মনে থাকবে? আমি পড়লাম কিন্তু অন্যকে যদি পড়াতে না পারি তাহলে আমার পড়ার ঠিক পুরোপুরি সার্থকতা হলো না। সেই জন্য আমি নিজে পড়ব, বেঁধে গেলে অন্যের কাছ থেকে বলে নেব, আবার আমি নিজে শিখব, যারা পারে না তাদেরকে আমি শেখাবো। আচ্ছা, এতটা মানুষ তো এখানে আছেন, বিশেষ করে মায়েরা আছেন, আমি একটা কথা যদি বলি এর ভিতরে কি একটা মা দায়িত্ব নেবে যে আমি দায়িত্ব নিয়ে বলছি আমার স্বামীর কোরআনটা আমি নিজে হাতে শেখাবো? কোন মা দায়িত্ব নেবে? একজন, বেশি জন চাচ্ছি না আমি, অনেকে পারবে, পারবে অনেকে, কিন্তু একজন আজকে বলুক, আমাদের একটু সাহস বাড়ুক। একটা মা বলতে হবে যিনি সংসারী, জানার আল্লাহ বাচ্চা কাচ্চা দিয়েছেন, স্বামী খুব ব্যস্ত, এখানে আসতে পারে না, যদি সুযোগ থাকে এখানে আসা তাহলে স্বামীকে এখানে পাঠাতে হবে। যদি বড্ড কাজের চাপ থাকে প্রতিদিন রাত্রে আপনার স্বামীকে নিয়ে দশ মিনিট বসুন, অনলি টেন মিনিটস। কেনা দায়িত্ব নেবে যে স্বামীকে কোরআন শেখাবে? স্ত্রী একজন, যেমন হ্যাঁ, আপনি কি এর আগের বাজে কোরআন ধরেছেন? এর আগের বাজে কি নাম? হ্যাঁ, স্বামীনা বিবি। স্বামীর নাম কি? স্বামীর নাম মসজিদুল মোল্লা। কি কাজ করে? হ্যাঁ হ্যাঁ, গ্যাসের গাড়ি চালক মসজিদুল মোল্লা, ওনার স্ত্রী সামিনা বিবি গ্যাসের জাহাঙ্গীর গাড়ি চালায়। তো গ্যাসের গাড়ি চালাবার কারণে ঠিক সময় মতো এখানে আসতে পারেন না। সামিনা, সামিনা বিবি তো, সামিনা বলেছে ও স্বামীরে কোরআনটা ও শেখাবে। সামিনা তো, সামিনা দায়িত্ব নিয়েছে, ওর স্বামীরে ও কোরআন শরীফ শেখাবে। আগে একটু দেখে নিই তুমি কতটা পড়তে পারো। একটা হলো ইয়াকা, এইটা একটু ঠিক রাখা, ইয়াকা। আর একটা হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সোয়াদের মাখরাজ সিন না, সি সি, ইহদিনাস সিরাতাল, ওকে, ইহদিনাস সিরাতাল নয়, ইহদিনাস সিরাতাল, সোয়াদ। এই সোয়াদের মাখরাজটা আর ইয়াকা ঠিক করে নেবে।
আলহামদুলিল্লাহ, সাবিনা বলেছে ওর স্বামীর কোরআনটা ও শেখাবে, এটা দেয়া আছে। স্বামীর কোরআন শেখা হয়ে গেলে আমারই পাঁচশো টাকার মিষ্টি পরিবারের সবাই মিলে খাবে। আর যদি কোরআন শেখাতে না পারো, ওই টাকা আবার সুদ সুদই আসলে আমার ফেরত দেবে, এবং ফেরত চুরি করে ওর মানে আমার একটা মজলিসই ফেরত নেব। আলহামদুলিল্লাহ।